নিয়েছি, সঙ্গে নিয়েছি ছোটো ছোটো গোটা আলু, ওই থেকে বেছে নেব বড়গুলা দিয়ে বাঁধাকপি আর ছোটো আলু, লোকেল আলু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে শাক রান্না করব। দেখবেন আপনারা। এই যে দেখুন। নমস্কার, আমি Ranna ghore Dipali। দেখুন, বাঁধাকপিটা কেটে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওইখানে ইলিশ মাছের মাথাটা আর নিচ্ছি লোকেল গোটা আলু। ওই দিয়ে আজকে আপনাদেরকে একটা শাক রান্না করে দেখাবো। আপনারা আমার পাশে থাকুন, সাথে থাকুন। তেলটা গরম হয়ে আসছে, মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, ভেজে নিলাম। এই যে দেখুন, নামিয়ে নিচ্ছি। যথেষ্ট তেল বেরিয়েছে দেখুন। ওর মধ্যে আর তেল অ্যাড করছি না, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি।
এবার গোটা আলুটা আর আলাদাভাবে ভাজছি না, নতুন আলু তো আর আলাদাভাবে না ভাজলে হবে। বাঁধাকপি কেটে রেখেছিলাম, তা দিয়ে দিলাম। নুন দিলে কি হয়, সবজিটা তাড়াতাড়ি মজে যায়। এই যে পরিমাণ মতো নুন দিলাম আর কাঁচা লঙ্কা। বেশি মশলা এটাতে ব্যবহার করতে হবে না, শুধু হলুদ, কাঁচা লঙ্কা, অল্প জিরার গুঁড়া দিয়ে এই রেসিপিটা করব। দেখুন, নুন দিতেই সঙ্গে সঙ্গে অল্প মজে অল্প হয়ে গেছে। পরিমাণ মতো হলুদের গুঁড়া দিচ্ছি, জিরার গুঁড়া দিচ্ছি পরিমাণ মতো। আমি আর অন্য কোনো মশলা এটাতে ব্যবহার করব না, নাহলে মাছের মাথার যে সেন্টটা ওইটা নষ্ট হয়ে যাবে। দুই এক দানা চিনি দিলাম। ভেজে রাখা মাছের মাথাটাও দিয়ে দিলাম। ইলিশ মাছের মাথা দিয়ে আমার বাঁধাকপি শাকটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন, অন্য কোনো মশলা আমি ব্যবহার করছি না, গরম মশলা, ধনে পাতা, তাতেই হবে।
হয়ে গেছে আমার বাঁধাকপি শাক। ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন। আপনারাও একদিন বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে ইলিশ মাছের মাথা তো। নমস্কার বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিন দেখা হবে নতুন আরও একটা রেসিপি নিয়ে। নমস্কার।